অ্যাক্টর চক্রবর্তী থাকতো যার সংলাপ ভর্তি, হাস্যরস যত সবাই জানি, কেউ হবে না আবার তাহার মতো।
নাটকের দলে তবলা বাজানোর কাজ তার। একদিন নাটক চলাকালীন এক ছোট চরিত্রের অভিনেতার অনুপস্থিতিতে প্রায় জোরজার করে তাকে মঞ্চে তুলে দেওয়া হয়েছে। ছোট্ট একটা কাজ করতে হবে, মঞ্চে গিয়ে এক অভিনেতার হাতে একটা চিঠি দিয়ে বলতে হবে জাহাপনা পত্র। কিন্তু প্রথমবার মঞ্চে উঠে অনেক অনেক অভিনেতার যেরকম হয় তার ক্ষেত্রেও সেরকম হয়েছিল। সামনে সারি সারি দর্শকদের দেখে একটু হকচকিয়ে গিয়ে সংলাপ বলার সময় যেটা বলার কথা ছিল জাহাপনা পত্র, তার বদলে বলে বসলেন
হজাপনা প।
হজাপনা প। তারপরে অবশ্য সামলে নিয়ে সঠিক সংলাপ বলে কোনো রকমে মঞ্চ থেকে বেরিয়ে আসছেন। উইংসের পাশে দাঁড়িয়েছিলেন প্রতিষ্ঠিত অভিনেত্রী কুসুম কুমারী। তিনি তখন কানটি পাকড়ে ধরে বলেছিলেন, দুটি লাইন কথাও ঠিকমতো বলতে পারো না ছোড়া, অ্যাক্টিং করতে এসো। এই ঘটনার পরে অনেক অনেকগুলো বছর অতিক্রান্ত। কাট্টু মহানায়িকা সুচিত্রা সেন, তাকে এক ইন্টারভিউতে সাংবাদিক প্রশ্ন করছেন, আপনার প্রিয় অভিনেতা কে? তিনি একটি নাম বলেন, আর সেই নামটির প্রসঙ্গেই আর এক প্রখ্যাত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় বলেছিলেন যে এনার অভিনয়ে কেউ যদি কোনো খুঁত দেখাতে পারে আমি লাখ টাকার বাজি হেরে যাব। আর মহানায়ক উত্তম কুমার এই একই ব্যক্তি সম্বন্ধে বলেছিলেন যে ওর মতো অভিনয় আমি কোনোদিন করতে পারবো না, ওরকমভাবে চরিত্র হয়ে ওঠা আমার পক্ষে সম্ভব নয়। তবে সেই অভিনয় প্রতিভাকে প্রণাম জানানোর জন্য আমি যেটা করার চেষ্টা করি, আমার যে কোনো ছবিতে পরিচালক প্রযোজকদের বলে তাকে কাজে নেওয়ার চেষ্টা করি, কারণ তুলসীদা থাকলে পরে দৃশ্যটা সুন্দরভাবে উতরে যায়। হ্যাঁ, ছোট ছোট চরিত্রে অভিনয় করেছেন, কিন্তু বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নিজের জন্য অনেক বড় স্থান করে নিয়েছেন যেই অভিনেতা তুলসী চক্রবর্তী, তাকে নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তার সম্বন্ধে অল্প জানা কিছু তথ্য আজকের এই ভিডিওতে শেয়ার করে নেব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এসব ঠাকুর, তুমি কি ভেবেছো বলো তো? ফের যদি কোনোদিন অশ্লীল কথা তোমার মুখে শুনি, জানো তোমার হাতের অন্ন গ্রহণ করা পাপ।
বাবার ছিল বদলির চাকরি, নানান জায়গায় ঘুরে বেড়াতে হতো, তাই ছোটবেলা থেকেই তুলসী চক্রবর্তী তার জেঠু প্রসাদ চক্রবর্তীর কাছে কলকাতার জোড়াসাঁকোতে থাকতেন। অল্প বয়সে ঘটে যায় পিতৃবিয়োগ, তাই পড়াশোনাও খুব বেশি দূর চালাতে পারেননি। তবে জ্যাঠামশাইয়ের কাছে থাকার সুবাদে একটা লাভ হয়েছিল যে জ্যাঠামশাইয়ের নিজস্ব অর্কেস্ট্রা ছিল, নাটকের ব্যাপারে আগ্রহ ছিল এবং বিভিন্ন জায়গায় তিনি তার দলবল নিয়ে নাটক করতে যেতেন। সেই সূত্রে অভিনয় জগতের সঙ্গে একটা যোগসূত্র অল্প বয়স থেকেই তৈরি হয়ে যায় তুলসী চক্রবর্তীর। অল্প অল্প গান বাজনা নাচ সব কিছুরই তালিম পেয়ে যাচ্ছিলেন, বেশ ভালোই কাটছিল সব কিছু। কিন্তু খুব ভালো হারমোনিয়াম বাজাতে পারতেন জ্যাঠামশাই। একটি থিয়েটারের দলে তিনি কাজ পেয়ে গেলেন এবং সেখানে যোগদান করার ফলে এই নাটকের দলটি ভেঙে গেল। তবে বাবা মারা যাওয়ার পরে যখন পড়াশুনো আর চালানো সম্ভব হলো না তার পক্ষে, সেই সময় তুলসী চক্রবর্তীর মাথায় চিন্তা হলো যে জ্যাঠামশাইয়ের অন্ন ধ্বংস করার বদলে স্বাবলম্বী হওয়া দরকার। তিনি কাজ খুঁজতে শুরু করলেন এবং খুঁজে পেলেন একটি কাজ চিতপুর অঞ্চলের এক মদের ঠেকে। মদের সঙ্গে যে চাট পরিবেশন করা হতো সেই চাট পরিবেশন করার কাজ করছেন, এঁটো বাসনপত্র ধুচ্ছেন। সেই খবর জানতে পেরে জ্যাঠামশাই একদিন সটান সেখানে এসে হাজির, তাকে হিড়হিড় করে টেনে বার করে এনে বললেন, স্বাবলম্বী হওয়ার এই পন্থা, আর কোনো কাজ পেলে না যে বামুনের ছেলে হয়ে শেষ পর্যন্ত অজাত কুজাতের বাসনপত্র ধুচ্ছ। সেই ধমকের কারণেই তুলসী চক্রবর্তীর মধ্যে কিছুটা জাত্যাভিমান জেগে ওঠে। তার নিজের ভাষায় বামনাই ব্যাপারটা যে আমার মধ্যে রয়েছে সেটা তখন অনুভব করেছিলাম। এছাড়াও আরও নানা রকমের কাজকর্ম তিনি করেছেন। একসময় সার্কাসে কাজ নিয়েছেন, সার্কাসের পশুদের স্নান করাতেন, খাবার জোগাতেন, ক্লাউনের ভূমিকায় অভিনয়ও করতেন। যাই হোক, পরবর্তীকালে আস্তে আস্তে তিনি বাংলা ছবির জগতে অভিনেতা হিসেবে নিজের একটা স্থান তৈরি করতে পেরেছিলেন। কিন্তু মূলত ছোট ছোট চরিত্রেই তিনি অভিনয় করতেন। সত্যজিৎ রায় যেই সম্বন্ধে আক্ষেপ করে বলেছিলেন, এত ভালো একজন অভিনেতাকে মূলত ছোট ছোট চুটকি পরিবেশন করার জন্য সিনেমাতে ব্যবহার করা হয়, এটা দেখে তার খুব খারাপ লাগে। পথের পাঁচালী ছবিতে একটা ছোট্ট চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছিলেন তুলসী চক্রবর্তী, আর সেই সূত্রেই সত্যজিৎ রায় তার অভিনয় প্রতিভা চাক্ষুষ প্রথম দেখতে পান। যে পরবর্তীকালে সুযোগ পাওয়া মাত্র পরশ পাথর ছবিতে একদম মুখ্য চরিত্রে তিনি তুলসী চক্রবর্তীকে সুযোগ দিয়েছিলেন। যেই শুটিং শেষ হওয়ার পরে আবেগে বিহ্বল হয়ে তুলসী চক্রবর্তী সত্যজিৎ রায়কে বলেছিলেন যে এরপরে আমি মরে গেলেও আমার কোনো দুঃখ নেই। অর্থাৎ শুধু তুলসী চক্রবর্তী নন, সিনেমার দর্শকদেরও এটা সৌভাগ্য যে সত্যজিৎ রায়ের কারণে তুলসী চক্রবর্তীর মাপের একজন অভিনেতা অন্তত একটা চরিত্রে অভিনেতা হিসেবে তার যে সম্মান প্রাপ্য সেই সম্মানটা পেয়েছিলেন এবং যথাযথভাবে তার প্রতিভার নিদর্শন রাখতে পেরেছিলেন। অথচ মানুষটা ছিলেন একদম সোজা সরল ধরনের মানুষ। যখন পরশপাথর ছবির জন্য গাড়িতে করে তাকে সিনেমার সেটে নিয়ে আসার প্রস্তাব দেওয়া হয়, তিনি বিনীতভাবে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। বলেছিলেন, এইভাবে গাড়ি চড়ে এলে অন্য ছবিতে তো আমাকে কেউ ডাকবে না, ভাববে অনেক উঁচু দরের অভিনেতা হয়ে গিয়েছে। তিনি ট্রামে বাসে যাতায়াত করতে পছন্দ করতেন, জীবনের সঙ্গে যোগ রেখে চলতে ভালোবাসতেন। ভানু বন্দ্যোপাধ্যায় একবার পরিণীতা নাটকের অভিনয় করার জন্য গাড়িতে করে স্টার থিয়েটারে যাচ্ছেন। রাস্তায় হঠাৎ এক জায়গায় দেখতে পান যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন তুলসী চক্রবর্তী এবং তাকে রীতিমতো বিরক্ত করছে একদল ছেলে ছোকরা। ধুতির কোচা ধরে টানছে, জামা ধরে টানছে, এমনকি মাথায় চাটিও মারছে মাঝে মধ্যে। এসব দেখে ভানু বন্দ্যোপাধ্যায় তো রেগে কাঁই। তিনি গাড়ি থেকে নেমে তেড়ে মেরে লেগে পড়লেন সেই ছেলেগুলোর মোকাবিলা করতে। দু একটা চড়চাপড় কষান, ধমক দেন। কিন্তু তুলসী চক্রবর্তী তখন বলেছিলেন যে খামোখাই অমন করলি ওদের সঙ্গে, ওরা যে একটু মজা পাচ্ছিল তাতে ক্ষতি কি? এমন সহনশীলতার কোনো তুলনা হয় বলুন? হয়তো এই সহনশীলতার কারণেই তিনি ছোট ছোট চরিত্রেও এত তৃপ্তির সঙ্গে এত সুন্দরভাবে অভিনয় করে গিয়েছেন এবং আমাদের দর্শকদের দিয়েছেন অসাধারণ তৃপ্তি। তার কেরিয়ারে পরশপাথর বাদ দিলে আরেকটি অত্যন্ত উল্লেখযোগ্য ছবি সাড়ে চুয়াত্তর, যে ছবি সম্বন্ধে আজকের দিনে বলা হয় যে উত্তম সুচিত্রা জুটির সূচনা সেই ছবি থেকে, কিন্তু আসলে তুলসী চক্রবর্তী এবং মলিনা দেবীর যে জুটি ছিল সেই ছবিতে, তাদের যে স্ক্রিন টাইম, তাদের যে সিন, প্রত্যেকটা দৃশ্যই প্রায় প্রবাদের পর্যায়ে পৌঁছে গিয়েছে আজ। আর উত্তম কুমার একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে সাড়ে চুয়াত্তর ছবিটি রিলিজ হওয়ার সময় বিজ্ঞাপনে যে দুটি বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল, এক নম্বর প্যারাডাইস সিনেমা হলে বাংলা ছবি, দু নম্বর তুলসী চক্রবর্তী অভিনীত একটি বাংলা ছবি। এমনকি ছবি দেখে চিত্র সমালোচক যারা, তারাও কিন্তু উত্তম কুমারের চরিত্র বা সুচিত্রা সেনের চরিত্র সম্বন্ধে আলাদা করে বিশেষ কিছু উল্লেখ করার সুযোগ পাননি, কারণ এই ছবিতে প্রত্যেকটা দৃশ্যে নজর কেড়ে নিয়েছিলেন যেসব অভিনেতারা, তারা কেউই সেই সময়কার ছবিতে সেই অর্থে প্রধান চরিত্রের অভিনেতা নন, কিন্তু প্রত্যেকেই অসাধারণ অভিনেতা। ছবিটি তাদের সুযোগ দিয়েছিল নিজেদের অভিনয় পারদর্শিতা খোলা মনে প্রদর্শন করার। পরবর্তীকালে এই সাড়ে চুয়াত্তর ছবির জন্য শ্রেষ্ঠ কৌতুক অভিনেতার পুরস্কার পেয়েছিলেন ভানু বন্দ্যোপাধ্যায় এবং পুরস্কার পাওয়ার পর যখন তুলসী চক্রবর্তীর পায়ে হাত দিয়ে প্রণাম করতে যান, তুলসী চক্রবর্তী তখন সস্নেহে হেসে বলেছিলেন, বেটা বাঙাল, সেদিন এসে আমাদের সবাইকে হারিয়ে দিলি। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শিগগিরই আবার এইরকমই নতুন কোনো তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায়।